ঠিক আছে, আমি রাজি আছি, আপনি যদি আপনার দাবি না ছাড়েন আমার তো উপায় নেই। ডাক দিয়ে বলছে, বাবা তুমি যে বিয়ে করবা, আমার মেয়ে কিন্তু অন্ধ, বোবা, ন্যাংড়া, কি বলেন আপনি? এইরকম মেয়ে আমার উপরে আপনি দিয়ে দেবেন, আপনার কি বিবেক আছে? মাপ পেতে চাইলে বিয়ে করা লাগবে। রাজি হয়ে গেছে। বিয়ে করার পরে বাসর রাতে গিয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে যাচ্ছে। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী যাবেন না, আমার বাবা আপনাকে যা বলেছে, 12 বছর আপনি আমার বাড়িতে কাজ করেছেন, কোনোদিন আমার চেহারা দেখেননি। কি পর্দায় ছিলেন তারা বলেন তো? নিজের বাড়ির কাজের লোক রাখালকে পর্যন্ত নিজের চেহারা 1-2 দিন না 12 বছরে তারা দেখতে দেয় না, আর আমাদের ড্রাইভারের সাথে বেরিয়ে চলে যায়। কুষ্টিয়াতে সেদিন এক লোক ভাড়া থাকে, গোশত বিক্রি করে খায়, তার নিজের বউ ছেলে মেয়ে আছে, ব্যবসার খাতিরে এখানে থাকে। যে বাড়িতে ভাড়া আছে ওই বাড়ির মালিকের বউর সাথে কিভাবে যেন গোশত দেওয়া নেওয়া করে লাইন করিস করে ওই বাড়ির মালিকের কাছ থেকে যা পেয়েছে সব নিয়ে ওই গোশতওয়ালার সাথে বউটা চলে গেছে আল্লাহর রাস্তায়। একটা কথা হইল না, এইভাবে তো কথা বলা কঠিন হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও পাবনাবাসী, আল্লাহর বান্দা শেষ পর্যন্ত দাঁড়িয়েছে। স্বামী আমার বাবা বলেছিল আমি অন্ধ, আসলে আমি এই চোখ দিয়েই প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে কোনো পরপুরুষকে আমি দেখি নাই। মেয়েরা প্রাপ্তবয়স্ক হয় তখন যখন তাদের শরীর খারাপ হয়, তার মানে হায়েজ আসে। এই জন্য মেয়েরা যদি হায়েজ আসার আগ পর্যন্ত নামাজ রোজা না করে গোনা হবে না, কিন্তু যেদিন হায়েজ শুরু হবে ওই দিন থেকেই তারপরে তারে নামাজ আর রোজা মাস্ট বি ফরজ রাখাই লাগবে। আমি আশা করে বোঝাতে পেরেছি। সম্মানিতা মা বোনেরা, আপনাদের রোজা এবং নামাজ ফরজ হওয়ার নির্ধারিত একটা সময় বললাম। এটা যদি 8 বছরে হয় 8 বছর থেকে, 10 বছরে হয় 10 বছর থেকে, যদি 15 বছরে হয় 15 বছর থেকে।
কোরআনের বিধান যেহেতু শুধু বাংলাদেশের জন্য না, তামাম পৃথিবীর জন্য, এই জন্য বিভিন্ন দেশের মেয়েদের শারীরিক গঠন হিসাবে, পরিবেশের প্রাকৃতিক কারণ হিসাবে তাদের শরীর খারাপ হয় এক এক সময়ে। আপনি ইরানে যাবেন, তখন দেখবেন 15 বছরে না, ওদের শারীরিক গঠন হিসাবে 9-10 বছরে শুরু হয়ে যায় ওদের নামাজ। আমি প্রাপ্তবয়স্ক যেদিন হয়েছি ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমার চোখ দিয়ে কোনো দিন আমি অবৈধ কোনো জিনিস দেখি নাই। তার মানে এর আগে পর্যন্ত হয় আমার পর্দাও ফরজ ছিল না, আর আমার চোখের পর্দাও ছিল না, এই জন্য আমি বিভিন্ন জিনিস দেখতাম, কিন্তু এরপরে আমি আর দেখি নাই। আমার বাবা যে বলেছিল আমি বোবা, আমি এই জবান দিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আমি আর কোনোদিন গেবত করি নাই। আর মেয়েদের এখন গেবত সঙ্গের সাথী, এক জায়গায় বসলে শুধু ওরা গেবত করে। মা বোনেরা গেবত বাদ দেবেন, দরকার চুপ থাকবেন। মাংস মাতা না যা, নবীজি বলেন যে চুপ থাকে সে নাজাতের একটা পথ পায়। বলেন সুবহানাল্লাহ। আর আপনি আন্দাজে যে বক বক করতেই থাকেন, 100টা কথা বলে যে 2-5টা মিথ্যা হয়ে যায়, এমন মানুষ নেই? চার দোকানে বেশিরভাগ যারা দেখবেন গল্প করে, 100টা কথা বললে আমার মনে হয় 98টা মিথ্যা কথা। কি গেজানো গেজায় দেখেছি, মানে ওর মতো মানুষের দুনিয়ায় আর নেই। আমার বাবা বলেছিল আমি ন্যাংড়া, আমার পা দিয়ে এমন কোন অবৈধ কাজে আমি হেঁটে যাইনি। আমার বাবা যা যা বলেছে এই কারণে নিয়ে গেলেন স্ত্রীকে। যেহেতু ওই লোকটার মেয়ে একটা আর বিশাল বাগান, বলেন তো রাজকন্যা সহ, আমি কিতাবে পড়েছি আব্দুল কাদের জেলানির জীবনী, ওই জামানায় সব চাইতে নাকি সুন্দরী মেয়ে ছিল হযরত আব্দুল কাদের জেলানির মা। এই মেয়েটা সহ একেবারে রাম রাজত্ব তিনি পেয়ে গেলেন। ওই সময় যদি আল্লাহকে ভয় না করে কিসের আপেল খেলাম, চা খেয়েছি বাবা শাহজালাল সব হালাল, এই মনে করে যদি কিছু মনে না করতেন, বলেন তো আপনি তার কপালে এগুলো জুটত সামনে। আর যদিও তার কষ্ট হয়েছে, কিন্তু একেবারে আল্লাহ সব কিছু তার আন্ডারে এনে দিলেন। বউ দিয়েছেন সেরকম, সম্পদও দিয়েছেন সেরকম। এই মায়ের পেটে এসেছিল আব্দুল কাদের জেলানি।
এই জন্য ছেলে মেয়ে ভালো এমনি হয় না, তাকওয়া অর্জন করা লাগে মা এবং বাবা দুইজনকেই। কি তাকওয়া অর্জন করেছিলেন আব্দুল কাদের জিলানীর মা বলেন তো? প্রাপ্তা বয়স্ক হওয়ার পর থেকে চোখ দিয়ে হারাম কোনো কোনো জিনিস দেখেননি, কান দিয়ে হারাম কোনো কথা শোনেননি, জবান দিয়ে কোনো হারাম কথা বলেননি, পা দিয়ে কোনো হারাম কাজে যাননি। এইরকম একটা মেয়ের পেটে এসেছে আব্দুল কাদের জিলানী। এরপরেও তিনি মাকে মাঝে মাঝে বলতেন, মা তুমি আমাকে পেটে নিয়ে কি কোনো হারাম কাজ করেছো? মা বলছে, কি বললে? বলতাম না, আমি যা পড়ি আমার একটাও মনে থাকতে চাই না, আমার মনে হয় তুমি আমাকে হারাম কাজ কোনো করিয়েছো পেটে নিয়ে। মা বলছে, বাবা আমার এরকম কোনো কথা মনে নেই, তবে পেটে নিয়ে আমি তো নানির বাড়িতে ছিলাম, উঠানের উপরে আচার ছিল নাড়ি দেওয়া, রোদে শুকাতে দিয়েছিল, আমি তোর আপন নানির এটা মনে করে খেয়ে ফেলছিলাম। আমার পেটে যখন তোর বয়স প্রায় 9 মাস, পরবর্তীতে শুনলাম যে ওটা তোর নানির না, পাশের বাড়ির একজন এটা শুকাতে দিয়েছে রোদে। ও বাবা আব্দুল কাদির, মানুষের সম্পদ আমি যেহেতু না বলে খেয়ে ফেলেছি, ওই প্রভাব মনে হয় তোর মেধার উপরে পড়েছে, এই কারণে তোর পড়া মনে থাকে না। সম্মানিত মা বোন কোথায় আছেন আপনারা আমি জানি না, চিন্তা করেন, এত পরহেজগার মহিলা, তার পেটে যদি এই সন্তান আসতে পারে, এটা মানুষের জিনিস না বলে খেয়েছিল, এ কারণে যদি মেধার উপরে প্রভাব পড়ে সন্তানের, আর এর কারণে যদি সন্তানের লেখাপড়া মনে না থাকে, আমাদেরকে যারা পেটে নেয় তারা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলে। এমনি আসবে আপনার পেটে আব্দুল কাদের জেলানির মতো সন্তান, পেট ঠিক করা লাগবে। মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট, এটা এত দামি জায়গা, এত দামি জায়গা। পৃথিবীতে আল্লাহর নবীকেও আল্লাহ কিন্তু এই কয়েক ইঞ্চি পেটের ভেতরে পাঠিয়েছেন। কত মানুষ আপনার পেটের দিকে পিঠের দিকে নজর দেয়, সবার নজর ভালো। অনেকে বলে হুজুর আমি ভালো নজরে তাকাই, এটা একটা টাটকা শয়তান। তোমার নজর কত ভালো। বিশ্ব নবী বাড়িতে এসে দেখলেন নিজের স্ত্রী হযরতে আয়েশা এবং তার বাবা আবু বকর সিদ্দিক দুইজন এক জায়গায় বসে গল্প করছে। নবীজি দূর থেকে অনেকক্ষণ পর্যন্ত দেখলেন দৃশ্য। কাছে যাওয়ার পরে বললেন, তোমরা দুইজন এক জায়গায় যখন বসে বাপ আর মেয়ে গল্প করছিলে, আমি নবী দেখতে পেলাম শয়তান তোমাদের মাঝে বসে ওয়াসওয়াসা দিচ্ছে।
আপনি চিন্তায় আনতে পারেন, বাপ আর মেয়ে এমনিতেই তো এরকম কথা চিন্তাও করা যায় না, তারপরও তারা জান্নাতি মানুষ। হযরতে আবু বকর তো জান্নাতের সার্টিফিকেট জিন্দা অবস্থায় পেয়েছেন, আর তার মেয়ে হযরতে আয়েশা, তার নামে কোরআনে আল্লাহ 13টা আয়াত নাযিল করেছে তার চরিত্রের ব্যাপারে। সুবহানাল্লাহ বলতে পারেন। এই মানুষের মাঝে যদি শয়তান বসে বসে ধোকা দিতে থাকে, ওয়াসওয়াসা দিতে থাকে, কারণ নবীজি শয়তান দেখতে পেতেন। আমরা ভাবির সাথে গল্প করি, শয়তান কিছুই করে না। দোলা ভাইয়ের সাথে আপনি গল্প করছেন, শয়তান বসে আছে, জীবনেও না। নবীজি বলেন, একজন ভাবি দেবরের কাছে মরণের সমতুল্য, একজন শালী দোলা ভাইয়ের কাছে মৃত্যু সমতুল্য। মরণকে যেভাবে ভয় পাও, শালী দেখলে ভাবি দেখলে ওইভাবে ভয় পাবা। কিন্তু এখন এগুলো সব বলে আমার ভাবি না, এটা আমার মায়ের মতো। কি করে মায়ের মতো হয়? আপনার বড় ভাই মরে গেলে তো আপনি নিজেও বিয়ে করতে পারবেন, মাকে কোনোদিন কেউ বিয়ে করতে পারে? কেন এই কথা বলেন? এটা শয়তানি। এটা কি?